আসলে আমার কাছে মনে হয় যে আমরা বেশি ওভার থিঙ্কিং করতেছি, যে কোনো টিমটা আমরা হারানোর পসিবিলিটি অবশ্যই আছে আমাদের।
ভাই, একটা দল যখন টানা হারে তখন স্বাভাবিকভাবে ওই টিমের মধ্যে অনেক কিছুই চলে। সো ওভারঅল যদি জানতে চাই আজকের প্র্যাকটিস সেশনটা কেমন দেখলেন আপনি?
প্র্যাকটিসের preparation always player as a player সবসময় যার যার নিজে যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা করি। বাট একটা সময় যখন দেখা যায় যে ম্যাচ যখন আমরা হারি, তো ডেফিনেটলি সব নেগেটিভ জিনিসগুলো সবাই এদিক চারিদিকের থেকে আসে। জাস্ট খেলে আমরা যদি একটা আমরা যে প্রপার ওয়েতে ম্যাচ খেলে যদি ম্যাচ উইন করি, তাহলে দেখবেন সব কিছুই না ঠিকঠাক হয়ে যায়। সো আমাদের কালকে যেহেতু একটা ম্যাচ, তো আমরা যদি আমাদের ব্যাটিংয়ের অ্যাপ্লিকেশন, বোলিং, ফিল্ডিং যদি ঠিকঠাক করতে পারি, ম্যাচ যদি উইন করি, তাহলে সব কিছু দেখবেন যে আবার নর্মাল হয়ে যাবে।
বোলিংটা বেশ ভালো হইলো, ব্যাটিংটা মানে বিশেষ করে মিডল অর্ডারে আমরা হচ্ছে খুব ভালো সার্ভিস টানায় পাচ্ছি না। মানে আপনার কাছে কি মনে হয় সমস্যাটা আসলে কোথায় হচ্ছে?
আসলে আমার কাছে মনে হয় যে আমরা বেশি ওভার থিঙ্কিং করতেছি। আমার এটা আমার ওপিনিয়ন, বাট আমাদের ব্যাটসম্যান যারা আছেন সবাই কিন্তু প্রুভেন প্লেয়ার। ঢাকা লিগে বলেন, বিপিএলে বলেন, সব জায়গায় কিন্তু ওরা রান করছে বিধায় কিন্তু এই টিমে নেওয়া হয়েছে। আমাদের টিমটা কিন্তু প্রাইম ব্যাংক কিন্তু একটা বড় টিম আমি বলবো। সো আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু আমরা টানা ম্যাচ হেরছি দুই তিনটা, তার জন্য হয়তো আমরা একটু প্যানিক হয়ে যাচ্ছে বেশি। সো আমি এইটুকুই বলবো, যদি প্যানিক না হয়, যদি ওদের নর্মাল ন্যাচারাল ব্যাটিংটা যদি করে, তাহলে ইনশাল্লাহ দেখবেন সব ঠিকঠাক হয়ে যাবে।
ধানমন্ডি ক্রিকেট একাডেমির এগেনস্টে ম্যাচ, সো কি মনে হচ্ছে মিরপুরে যেহেতু ম্যাচ?
আমি বলবো না ওরা যেহেতু আমাদের থেকে, আমি বলবো যে বেটার শেপে আছে, যেহেতু ওরা আমাদের থেকে বেটার ক্রিকেট খেলছে, আমরা জাস্ট আমাদের ক্রিকেটটা নর্মাল ক্রিকেটটা যদি খেলতে পারি ইনশাল্লাহ আমাদের টিমও মাশাল্লাহ অনেক ভালো টিম। বাট এখন যদি আমি বলি যে ভালো বলতে হলে মাঠের পারফরমেন্সের উপর ডিপেন্ড করবে। সো কালকে যদি ন্যাচারাল নর্মাল খেলাটা খেলতে পারে ইনশাল্লাহ যে কোনো টিমটা আমরা হারানোর পসিবিলিটি অবশ্যই আছে আমাদের।
ওভারঅল আপনার মেসেজ কি থাকবে বেস্ট ইলেভেনে যারাই থাকবে তাদের প্রতি?
আমি এটুকুই বলবো যে প্যানিক না হয়ে জাস্ট খালি নর্মাল ক্রিকেটটা খেলুক, ক্রিকেটটা এনজয় করুক, তাহলে দেখবেন যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কারণ আমাদের কিন্তু দেখেন নাইম কিন্তু খুব ভালো ব্যাটিং করতেছে, ও ন্যাচারাল ব্যাটিংটাই করতেছে, ও এক্সেপশনালি বা এক্সট্রাঅর্ডিনারি কিছু করতেছে না। বাট যারা এখনও রান করতে পারে না, ইনশাল্লাহ আমার তাদের প্রতি উইশ থাকবে যে ওরা ওদের ন্যাচারাল ব্যাটিংটা যদি করে প্রপার ওয়েতে, ইনশাল্লাহ ওরা রানে যখনই রান করবে আমাদের টিমের জন্য কিন্তু তখনই একটা উইনিং স্কোর দাঁড়া করাতে পারবে। তো ইনশাল্লাহ কালকের ম্যাচে সবাই এটা নিয়ে কনসার্ন আছে। সবাই কিন্তু যখন একটা অ্যাজ এ প্লেয়ার সবসময় কিন্তু ম্যাচ কেউ চায় না হারতে, সবাই চায় যে নিজের বেস্টটা পারফর্ম করতে। এখন জাস্ট খেলে অনেক সময় ফোকাস বা কোনো প্রবলেম বা ইন্ডিভিজুয়ালি কোনো হয়তো মাইন্ড সেট আপটা যদি এদিক সেদিক হয়, এরকম হতে পারে, it happen এটা ক্রিকেটে। সো কালকের ম্যাচে ইনশাল্লাহ ওরা, আজকে আমরা কথা বলছি এটা নিয়ে, আমরা রেগুলারই কথা বলি অ্যাকচুয়ালি বেটার ক্রিকেটটা খেলার জন্য। কালকের ম্যাচে যদি ইনশাল্লাহ আমরা ম্যাচটা বেটার ক্রিকেট খেলতে পারি ইনশাল্লাহ উইন করবো।